হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা হিস্ট্রি অফ নর্থ বেঙ্গল নিয়েছো এমডিসিতে ফার্স্ট সেমিস্টারে এবং তোমাদের যাদের ব্যাক আছে সেই ব্যাক পেপারের সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। উত্তরবঙ্গের ইতিহাসে তোমরা কোন কোন পার্টগুলো বলবে, মানে কোন কোন পার্টগুলো তোমরা পড়বে সেই নিয়ে আলোচনা করব আজকের এই ক্লাসে। দেখো, তোমরা প্রত্যেকে 2023 সালে পরীক্ষাটা দিয়েছিলে, মেবি 2023 কি 2024-এ মনে হয় ফার্স্ট সেমিস্টারে তোমরা দিয়েছিলে, কিন্তু তোমাদের ব্যাক রয়ে গেছে। তো তোমরা ইতিমধ্যে বলছিলে স্যার আমরা কি পড়বো না পড়বো কিছু বুঝতে পারছি না। তো তোমাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটা আমি নিয়ে এসেছি এবং এখানে তোমরা কিন্তু যেই প্রশ্নপত্রের উপরে আগেরবার পরীক্ষা দিয়েছিলে সেই প্রশ্নপত্র থেকে কিন্তু এই যে প্রশ্নগুলো আমি দিচ্ছি সেগুলো যেগুলো চলে এসেছে সেগুলো বাদ দিয়ে বাকিগুলো পড়ে যাবে, তাহলেই কিন্তু একেবারে 100% কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে জয়েন করবে তারা সময় নষ্ট না করে আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 টাকার বিনিময়ে কিন্তু তোমরা পুরো ফোর্থ সেমিস্টারে যারা স্টুডেন্ট এবার উঠলে তাদের কিন্তু পুরো কোর্সটা আমরা কভার আপ করে দিচ্ছি শুধুমাত্র 1199। এছাড়া ব্যাক পেপার যদি কারো থেকে থাকে তাহলে তার জন্য কিন্তু এক্সট্রা পে তাদের করতে হবে। তো কি কি পড়তে হবে 3 নম্বরের জন্য? হেলেন লেপচা, পুন্ড্রবর্ধন, বরেন্দ্রী সম্পর্কে টিকা, বানগড় সম্পর্কে টিকা, পান্ডুয়া সম্পর্কে টিকা, পুন্ড্র কারা, হ্যাঁ, গৌড়ের পরিবহন ব্যবস্থা, কৈবর্ত কারা, হ্যাঁ, দেন উত্তরবঙ্গের জৈন ধর্ম সম্পর্কে আলোচনা করো, দার্জিলিং চা সম্পর্কে যা জানো লেখো, আদিনা মসজিদ সম্পর্কে টিকা লেখো, টিকা লেখো গৌড়, হ্যাঁ। তারপরে এখানে রয়েছে তোমাদের জিতু সান্তালের ওপরে কিছু প্রশ্ন রয়েছে, ঠিক আছে, জিতু সান্তাল, এখানে ডুয়ার্স বলতে কোন অঞ্চলকে বোঝানো হয়, রায় সাহেব পঞ্চানন বর্মার উপর টিকা, দেন ডালিম ফোর্ট সম্পর্কে টিকা। এই সমস্ত টিকাগুলো কিন্তু তোমাদের আসার সম্ভাবনা কিন্তু পরীক্ষায় যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো অবশ্যই খুব ভালো করে পড়ে যাবে, কিন্তু যেগুলো এসছে তোমাদের পরীক্ষায় লাস্ট ইয়ার সেটা কিন্তু আর আসবে না, সেটা বাদ দিয়ে তোমরা পড়তে পারো। প্রশ্নমান 6-এর জন্য তোমরা পাহাড়পুর ভাস্কর্য, প্রাচীন উত্তরবঙ্গের বিভিন্ন শহর সম্পর্কে আলোচনা, দার্জিলিং এর লেপচা উপজাতি, দেন উত্তরবঙ্গের বৌদ্ধ ধর্ম সম্পর্কে আলোচনা, কৈবর্ত বিদ্রোহের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, বাংলা রাজা গণেশের ওপর একটি নিবন্ধ লেখো, দেন হুসেন শাহীর আমলে বাংলার সাংস্কৃতিক জীবনের পরিচয় দাও, খেন রাজবংশ সম্পর্কে টিকা লেখো, হ্যাঁ, কামতা আন্দোলনের ওপর একটি সংক্ষিপ্ত আলোচনা বা টিকা লেখো, 76-এর মন্বন্তরের কারণ ও প্রভাব সম্পর্কে আলোচনা, ইঙ্গো ভুটান যুদ্ধ সম্পর্কে টিকা লেখো, 1956 সাল পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলির পুনর্গঠন সম্পর্কে আলোচনা করো। নেক্সট আমরা 12 নম্বরের প্রশ্নগুলো যেগুলো পড়বো আমরা প্রশ্নমান 12-র জন্য উত্তরবঙ্গে ভারত ছাড়ো আন্দোলন, সন্ন্যাসী ফকির বিদ্রোহ সম্পর্কে যা জানো লেখো। তেভাগা আন্দোলন সম্পর্কে বিস্তারিত আলোচনা, রাজবংশী ক্ষত্রিয় আন্দোলনে পঞ্চানন বর্মার ভূমিকা, উত্তরবঙ্গের চা বাগিচা শিল্পের উৎপত্তি, হ্যাঁ, উত্তরবঙ্গের ব্রিটিশ শাসনের সূত্রপাত এবং তার ফলাফল সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দেন বলছে বাংলার রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাসে ইলিয়াস শাহী সুলতানদের অবদান আলোচনা করো। পাল আমলের শিল্প স্থাপত্য, আঞ্চলিক শক্তি হিসেবে গৌড়ের উত্থান আলোচনা করো। উত্তরবঙ্গের ভৌগোলিক ইতিহাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। তো এই ছিল আজকে তোমাদের এই সাজেশনটি। তো তোমরা অবশ্যই যারা আর কোনো সাবজেক্টের সাজেশনের প্রয়োজন রয়েছে আমাদেরকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমরা চেষ্টা করব যে তোমাদের সেই সাজেশনস গুলোকে তোমাদেরকে প্রোভাইড করে দেওয়ার। আমরা আছি তোমাদের পাশে, তোমাদের কোনো চিন্তা নেই। সবসময় তোমরা যখনই কোনো প্রবলেমে পড়বে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এখানে যে স্যার আছে অবশ্যই তোমাদের কোনো না কোনোভাবে অবশ্যই সাহায্য করবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.